ওম তৎস ওম নম ভগবতে বাসদেবায় আজকে কর্মী সম্মেলনের মঞ্চ ঘশ্ঠে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে আমির ডা শফিউর রহমান সহ সকল জামাতে জামাত শিবিরের নেতৃবৃন্দকে আমি আরব এবং সনাতন ধর্মাবলম্বী সকলকে আমি নমস্কার যে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি অনেকে হয়তো মন্তব্য করছেন যে হঠাৎ করে আমি রায়গঞ্জ জেলায় সনাতন ধর্মাবলম্বী এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য হয়তো বোধ করতেছেন আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করি এবং ভালোবাসি আমার প্রয়াত বড় ভাই হোলি সর্বকলা থেকেই জামাতি ইসলামীর সঙ্গে সম্পৃক্ত ছিলেন হোলি অর্থ আজ দশ বছর যাবো উনি মৃত্যুবরণ করেছেন তার পরবর্তী হালটা আমি ধরে আছি এই জামাত ইসলামীকে আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান আমার নাম শ্রী মিলন চন্দ্র ভট্টাচার্য ঠাকুর আমি গাইবান্ধা জেলা প্রলাশবাড়ি উপজেলার চারনা বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত পুরোহিত এবং ফুলসরি উপজেলার যারা এসেছেন আমি দুই হাজার আট সাল থেকে এগারো সালে এগারোই নভেম্বর পর্যন্ত কাস্টমল কালী মন্দির আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত সালে আমাদের বর্তমান নং বরিশাল ইউনিয়নের জামাতে আমি স্বামী প্রধান ভাই তার সঙ্গে আমি এর সঙ্গে জামাতি ইসলামে কাজ করি শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি কোটে আমাকে হাজিরা দিতে হয় এবং আমি চার দিন জেল খেটেছি এটাই আমার পরিচয় এখন আমাকে সময় দেওয়া হয়েছে মাত্র তিন মিনিট তার মধ্যে বোধ হয় দেড় মিনিট হয়ে গেল আমি দয়া করি আর দুটো মিনিট বেরিয়ে চাই এখন আজকে আমি কেন জামাতে ইসলামীদের ভালোবাসি এটা তো আপনাদের শোনা দরকার আমি একটি জিনিস জানি যে আমরা হইলাম ধর্ম যাজক যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক আছে তারা কখনই অন্যায় অবিচারে যেতে পারে না এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্ম পড়ে আমাদের ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই আমি জেলার সনাতন ধর্মলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য অপমান করছি ইতস্তত করতেন হয়তোবা জামাতি ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন দলে যাইতে চাইতেন কিন্তু অনেকে বিশ্বাস করছ না যে সবাই আওয়ামী কিন্তু আজ কিন্তু সেই দিন নেই আওয়ামী লীগ অনিশ্চয় একাত্তর সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে কিন্তু কোন হিন্দু কিন্তু আওয়ামী লীগের কাছে থেকে কিছু পায় নাই এই আওয়ামী আমাদের এখানে তারা এই দেশের অর্থ লোট করে বাইরে নিয়ে গেছে আর আমরা হিন্দু সনাতন ধর্ম ধর্মভূমি যারা তারা আছি একদম নির্যাতিত অবস্থায় আপনারা জানেন আমি হিন্দু সনাতন ধর্মাবলীকে অবগত করতে চাই এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আমাদের ভালোবেসে থাকে এই দুই হাজার চোদ্দ থেকে সতেরো সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করে হয়েছে আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন আর আজকে এই স্কোর সদস্য সিংহ প্রভুকে নিয়ে আপনারা লাফালাফি করতেছেন এই সিংহ প্রভু স্কুলের সদস্য মনে বিভেদ সৃষ্টি করেছে আপনার উত্তরবঙ্গে উঠব ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন রায়ন চক্রবর্তী সহ তার সঙ্গে এই ইউনিয়ন এই স্কুল সদস্যদের কত ভাগ বিতন্ন হয় বা হয়ে আসছে আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে আর আজকে তার পিছনে আপনারা লাভালাভি করেন আর হিন্দু সম্প্রদায়ের পুরোই ব্রাহ্মণ মারা গেল তা নিয়ে গিয়ে তো আপনারা কোনদিন আন্দোলন করেন নাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই এখন আর আওয়ামী লীগ নেই আপনারা দেখেছেন গত দুর্গাপূজা তথা পাঁচই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাত ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে আসছে আমি তো মনে করি একশো বছরেও হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই এই দৃষ্টিকোনে ইতিমধ্যে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি দিতে হচ্ছে পুলিশ পাহাড় দিতে হচ্ছে এইবার আমাদের কোন মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই আমি চাই যে আজন আমাদের বাংলাদেশের যে হতে আমি ডক্টর সফিগর রহমান আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী এই দেশের দায়িত্ব পেয়ে যায় আমরা আজীবনের জন্য কোন নির্যাতিত হব না আমাদের কোন ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোন পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বছরের জন্য ডক্টর সবুদুর রহমানকে আমরা করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশে রূপান্তরিত করব এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি